নমস্কার বন্ধুরা, আমি সায়ন, আপনারা দেখছেন শিবতীর্থ বজবজ ও জয় বাবা ভূতনাথ। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আছি বজবজ চড়িয়াল চিলড্রেন পার্কের প্রতিমা শিল্পী স্বপন কর্মকারের স্টুডিওতে। দেখে নিন 2026-এর সেরা কিছু থিমের প্রতিমা।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজ তবে এতটুকু থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করছি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকুন। ধন্যবাদ।